এক ছাত্রী শিক্ষককে বললেন, যাকে ভালোবাসি তাকে কি বিয়ে করা উচিত? শিক্ষক বললেন, দেখো মা, ভালোবাসলে তাকে অবশ্যই বিয়ে করা উচিত, কিন্তু যাকে ভালোবাসবে তাকে চিনতে ভুল করো না, কারণ সবাই ভালোবাসার মূল্য দিতে পারে না। মনে রাখবে, ভুল মানুষকে ভালোবেসে সারা জীবন পস্তানোর চেয়ে একা থাকা অনেক ভালো। অভাব মিটে গেলে কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায়, যদি বর্তমানে পাশে থাকা মানুষ সম্মান, যত্ন আর ভালোবাসা দিতে পারে। ভালোবেসে কাউকে বুকে জায়গা দেওয়া খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা খুব কঠিন। এটাই অতি বাস্তব। ছেড়ে দাও পিছুটান, পেয়ে যাবে জীবনে ভালো থাকার সমাধান। আমরা যাকে ভালোবাসি সে বেশি কষ্ট দেয়, কখনো নিজের ইচ্ছায়, কখনো নিজের অজান্তেই। সব কিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্যমতো, কখনো বাধ্য হয়ে। যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনি জীবনে কখনোই সুখী হতে পারবেন না। ১. অলসতা। এটা এমন এক ধরনের রোগ যা মানুষকে দুনিয়াতে কখনোই সফল হতে দেয় না। আজ নয় কাল করব, বিশ্বাস করুন এই কাল কখনো আসবে না, তাই আজই করুন। বড় স্বপ্ন না দেখলে। মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি মানুষের চিন্তা করা বাদ দিয়ে নিজের জন্য বাঁচা শুরু করবেন। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, একটা সময় অবশ্যই আসে যখন সে বুঝতে পারে এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। একলা পথে চলতে শেখো, তবেই হবে জয়। পরের ভরসায় চলতে গেলে শুধু সময়ের অপচয়। কেউ চিরকাল তোমার সাথে থাকবে না, এটাই বাস্তবতা। সামান্য কিছু ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর সামান্য কিছু ভুল পথে চলার কারণে ভবিষ্যৎ নষ্ট হয়। একজনকে প্রশ্ন করা হয়েছিল, কোন মানুষগুলো সবচেয়ে সুন্দর? সে উত্তরে বলেছিল, চিন্তাভাবনা ও চরিত্র যাদের সুন্দর সেই মানুষগুলোই সবচেয়ে সুন্দর। বেশি কথা বলা মানুষগুলো যখন চুপ হয়ে যায় তখন বুঝে নিতে হবে তার জীবন থেকে বিশেষ কিছু হারিয়ে গেছে। বিপদে ধৈর্য ধরুন, দুনিয়ার সব মানুষও যদি আপনাকে ঠকায় তবে রব আপনাকে ঠকাবে না।